আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চারিদিকে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদানের হিড়িক পড়ে গিয়েছে নির্বাচনের আগ মুহূর্তে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কালবেলা নিউজ করেছে ইসলামী আন্দোলনের পঞ্চান্ন জন নেতাকর্মী জামাত ইসলামীতে যোগদান করেছে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফুলের মালা গলায় দিয়ে জামাত ইসলামীতে যোগদানের অনুষ্ঠানের একটা ব্যানার তৈরি করেছে, একটা প্যান্ডেল তৈরি করেছে। প্রিয় দর্শক, সেখানে আনুষ্ঠানিকভাবে জামাত ইসলামীতে যোগদান করেছে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা একটু কোথায় ঘটেছে এই ঘটনা একটু বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাবো। ক্রোড়দশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণার প্রথম দিনেই চুয়াডাঙ্গা ইসলামী আন্দোলনে বাইশ নেতা সহ পঞ্চান্ন জন আনুষ্ঠানিকভাবে জামাত ইসলামীতে যোগদান করেছেন। পরে জামাতের পক্ষ থেকে তাদের ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার বাইশ জানুয়ারি রাতে চুয়াডাঙ্গা সদর উপজেলার মাখালডাঙ্গা ইউনিয়নের গদাইঘাট গ্রামে এই ঘটনা ঘটে। উপজেলা মাখালডাঙ্গা ইউনিয়ন ইসলামী আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক শাহিন আলীর নেতৃত্বে বাইশ নেতাকর্মী জামাত ইসলামীতে যোগদান করেন। এছাড়া বিএনপি রানা আলীর নেতৃত্বে পনেরো জন এবং গদাইঘাট গ্রামের বিভিন্ন শ্রেণী পেশার আঠারো জন জামাত ইসলামীতে যোগদান করেন। এদের সভাপতিত্ব করেন ইউনিয়ন জামাতের আমির মহসিন আলী। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত চুয়াডাঙ্গা এক আসনের সংসদ সদস্য প্রার্থী ও জেলা জামাতের সহকারী সেক্রেটারি মাসুদ পারভেজ রাসেল। বিশেষ অতিথি হিসেবে ছিলেন জামাতের সাবেক আমির আনোয়ারুল ইসলাম মালিক, সদর উপজেলা আমির বিল্লাল হুসাইন সেক্রেটারি ইত্যাদি ইত্যাদি নেতাকর্মী উপস্থিত ছিলেন। ইসলামী আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক শাহিন আলী জানান, ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের কথা ও কাজে মিল না থাকায় জামাতে যোগদান করলাম। আমরা ন্যায় ও ইনসাফের পক্ষে থাকব, কারো মিথ্যা আশ্বাসে আর গা ভাসাবো না। দাঁড়িপাল্লার প্রার্থীকে বিজয় করতে আমরা কাজ করব। আলহামদুলিল্লাহ। চুয়াডাঙ্গায় এক আসনে জামাত ইসলামের প্রার্থী জেলা জামাতের সহকারী সেক্রেটারি মাসুদ পারভেজ রাসেল বলেন, জামাতের আদর্শ অনুপ্রাণিত হয়ে ন্যায় ও ইনসাফের পক্ষে এসে সবাই যোগদান করেছেন। ভালোর সঙ্গে থাকার জন্য সবাইকে সাধুবাদ জানান। নির্বাচনের আর অল্প কিছুদিন বাকি আছে, সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, সৎ ও যোগ্য মানুষকে ভোট দিয়ে বিজয় করতে হবে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই যে এই যে চরমোনাইয়ের যে ঊর্ধ্বতন যেসব নেতা যারা আছেন, দুই পীর সাহেব দুই পীর সাহেব ফয়জুল করিম এবং ফজলুল করিম, এই দুজনের কথাই তো চলে চরমোনাই, এর বাইরে কিন্তু কেউ চলতে পারে না। এরা এদের কথা এবং কাজের মিল নাই। প্রিয় দর্শক, এরা কিন্তু বারবার প্রমাণিত হয়েছে, ইতিহাসে পুনরাবৃত্তি ঘটেছে। যখনই ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়, একটা প্ল্যাটফর্মে আসে, নির্বাচন কেন্দ্রিক সমঝোতা, তখন এরা পিছন থেকে ছুরি মেরে চলে যায়। এটা হচ্ছে তাদের নীতি। সেই নীতিরও এইবার পুনরাবৃত্তি ঘটেছে। যাদের কোনো ভোট নাই, যাদের কোনো সারা বাংলাদেশে একটা সিট পাওয়ার মতন, একটা সিটে জিতে আসার মতন কোনো সক্ষমতা নাই, তারা বড় বড় কথা বলে আমাদের এই গ্রেড এ গ্রেড এতগুলো আসন দিতে হবে। আসন সমঝোতা না হওয়ার কারণে লাস্টে কী করছে তারা, জামাতকে বিভিন্ন বেলেম দিয়েছে, জামাত নাকি শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চায় না। অথচ সারা বিশ্ব জানে জামাত ইসলাম ইসলামী দল এবং তারা ইসলামী ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। এটা তো আমার মুখ দিয়ে বলা লাগবে না। যেটা বললে পারে আমার উপরে বিপদ আসবে, অথবা যেটা বললে পারে অনেক চাপ আসতে পারে, ঝামেলা আসতে পারে, আমার তো এটা বলার দরকার নাই। আমি বলবো যে একটা কল্যাণ রাষ্ট্র চাই, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা চাই। তো ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ আর ইসলামী রাষ্ট্রের মধ্যে পার্থক্য কোথায়? ইসলামী রাষ্ট্র, ইসলামী শরিয়াতই তো ন্যায় ও ইনসাফ ভিত্তিক।
ইসলামী শরীয়তের মূল যে একটা বিষয়, ন্যায় বিচার, ন্যায় বিচার করতে হবে, ইনসাফ করতে হবে। এই ন্যায় বিচার এবং ইনসাফ এবং কল্যাণ রাষ্ট্র হয়ে গেলে পারে ইসলামের শরীয়তের তার কোনো কিছু বাকি থাকে না। আর আপনি বিদ্যমান এই গণতন্ত্রের ভিতর দিয়ে নির্বাচন করে সংসদে গিয়ে আপনি কি রাতারাতি সংবিধান পরিবর্তন করে দিয়ে আপনি কি যাইতে পারবেন? সেই ধরনের মেন্টালিটি এদেশের মানুষের কি হয়েছে? হয়েছে? আপনাকে বুঝতে হবে সব কিছু বুঝে শুনে, কারণ আপনাদের তো এই বুঝ নাই। এই এই কারণে কিন্তু আপনাদের এই নেতাকর্মীরা এখন কি বুঝতে পারতেছে যে আপনারা ধোকা দিচ্ছেন, আপনার কথা কাজে মিল নাই, আপনারা ভণ্ড। এই কারণেই কিন্তু আপনাদের দল ছেড়ে এখন জামাত ইসলামীতে যোগদান করতেছে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে এরকম বলবো, যারা সচেতন আছেন এই ভণ্ডদের থেকে বের হয়ে এসে আপনারা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য আপনারা কাজ করেন, ঐক্যবদ্ধ হন। যেখানে এগারোটা দলের মধ্যে দশটা দল ঐক্যবদ্ধ হয়েছে, সেখানে আর কি কিসের ওয়ান বক্স পলিসি? ওদের ওই ওয়ান বক্স পলিসি এটা ভুয়া, কারণ তাদের সঙ্গে কেউ নাই। যাদের সঙ্গে কেউ নাই তাদের আবার কিসের ওয়ান বক্স পলিসি? তাদের আবার কিসের পলিসি? কোনো পলিসি নাই তাদের। এসব ভুয়া কথাবার্তায় কেউ প্রতারণার শিকার হবেন না। অর্থাৎ তাদের সারা বাংলাদেশে একটা আসনে জিতে আসার মতন কোনো ই নাই। হ্যাঁ, আসতে পারে শুধুমাত্র ওই যে ফয়জুল করিম, তার আসনটা যেখানে জামাতের প্রার্থী ই করা হয়েছে, প্রত্যাহার করে নিয়ে এসেছে জামাত, তাকে একটা সুযোগ দিয়েছে। জামাতের করুণায় ওখানে যদি যেতেও জামাতের করুণায় জামাতের লোকদের ভোটে ফয়জুল করিমকে জিততে হবে। ঠিক আছে প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে জানিয়ে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।